বাংলাদেশে প্রত্যেকটা এরিয়াতে কিছু কুতুব আছে। এই কুতুবগুলার কুতুবগুলাকে সব শ্রেণীর মানুষ ভালো পায়। মদখোর ভালো পায়, গাঁজাখোর ভালো পায়, সুদখোর ভালো পায়। আপনার সমাজের যত চিহ্নিত অপরাধী আছে সবাই কোনো হুজুরকে মানতে রাজি নেই, ওনাকে ওনাকে পীরের মত পীর, উনি হলেন ওদের পীর। আচ্ছা, এখন উনি সবার কাছে কিভাবে ভালো? একদিকে অপরাধীরা তাকে ভালো পাচ্ছে, আরেকদিকে ওলামায়ে কেরাম তার পিছে পিছে ঘুরতেছে। আচ্ছা, আমি এটার ব্যাখ্যা দিব, এক্সপ্লেইন এক্সপ্লেইন করবো আমি। এক্সপ্লেইনটা কিরকম, সেটা হলো মদখোর, গাঁজাখোর, সন্ত্রাসী, মাস্তান, টাউট, বাটপার, ওনাকে ভালো পাওয়ার কারণ হচ্ছে উনি হক কথা বলে না। এই যে আমার হুজুর মুফাজ্জল সাহেব একটা হাদিস বলেছিলেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরু বিয়াদি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবি যালিকা আযআফুল ঈমান। এই হাদিসটা অত্যন্ত প্রসিদ্ধ হাদিস। এই হাদিসের উপরে অনেক পীর সাহেবের আমল নাই। কথা যদি সত্য হয় জোরে বলেন ঠিক কিনা? অনেক শাইখুল হাদিসের আমল এই হাদিসের উপরে নাই, অথচ উনি তিরিশ বছর হাদিস পড়ান। অনেক বড় কুতুবে আজম সে যে বসে আছেন, তার এই হাদিসের উপর কোনো আমল নাই। এজন্য সুদখোর, ঘুষখোর, বাটপার, টাউট, চিটার, মদখোর, মাদক সেবী, মাদক ব্যবসায়ী ওনার দরবারে সবসময় ইজ্জত সম্মান পেয়ে আসছে। আমি বহু মাদ্রাসাকে ইনভেস্টিগেশন করে দেখেছি যে মাদ্রাসার মাদ্রাসায় ছাগল পাঠিয়েছে মানুষ এতিম বাচ্চাদের জন্য, উনি সেই ছাগল জবাই করে সমাজের সবচেয়ে টাউট বাটপারকে দস্তরখানে বসাইছে। আমার কথা সত্য হলে বলেন ঠিক। এ পাশে আওয়াজ কম, ঠিক কিনা? এটা কি হওয়া উচিত? এই ছাগল মানুষ মান্নত করে পাঠিয়েছে কার জন্য? এতিম বাচ্চাদের জন্য। আপনি সেই ছাগল জবাই করে আপনি পীর সাহেব, আপনি শাইখুল হাদিস সাহেব, ওই এলাকার চিহ্নিত মাস্তানকে, চিহ্নিত রংবাজকে, চিহ্নিত সুদখোর, ঘুষখোর, চিহ্নিত মাদক সেবীকে আপনি দস্তরখানে বসিয়েছেন। আপনি আপনার নৈতিকতা হারিয়েছেন। গেল তাদের কাছে তিনি কেন ভালো পান? আজকে আমার বক্তব্যের দুটি চ্যাপ্টার, একটা হচ্ছে ওই হুজুরগুলোকে কেন ওই আলেম কুতুব, কুতুবে আলা, কুতুবে আজম, তাদেরকে কেন তারা ভালো পায়? ভালো পায় এজন্য কারণ তিনি অন্যায়ের প্রতিবাদ করতে শিখেননি। তিনি হাদিস পড়াচ্ছেন সত্য, কিন্তু অন্যায়ের প্রতিবাদ তিনি করেন না। এক হাজার মানুষ প্রতিবাদ করলে যা না হতো, তিনি একজন মানুষ শুধু দাঁড়িয়ে গেলে অন্যায় সমাজে বন্ধ হয়ে যেত, কিন্তু সেটা করবেন না তিনি। আচ্ছা, দ্বিতীয়ত হুজুররা কেন তার পিছে ঘুরে? ওলামায়ে কেরাম দেখবেন কাতারে কাতারে তার পিছে ঘুরতেছে কেন? কারণ তার কাছে চাকরি আছে। কি আছে? অ্যাভেলেবল চাকরি তার কাছে আছে, অ্যাভেলেবল মসজিদ আছে তার কাছে। আপনি চাকরি পাচ্ছেন না, ওই হুজুরের কাছে যান, উনি আপনাকে একটা ইমামতি দিয়ে দিতে পারবেন। কেন জানেন কিভাবে? আসেন, তিনার কাছে মসজিদ কমিটি যায় ইমামের বিরুদ্ধে বিচার দিতে, যে হুজুর আমাদের ইমাম এমনে হেমনে এই সেই, তার এই অপরাধ। যখন মসজিদ কমিটি বিচার নিয়ে আসে, তার উচিত ছিল ইমাম সাহেবের বক্তব্যটাও শোনা। তিনি করেন আহা, মসজিদ কমিটিকে বলতেছে আহা তাই নাকি, এটা তো ঠিক না, এটা তো ঠিক না, বাদ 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 দিয়ে দেন, বাদ দিয়ে দেন। উনি বাদ দিয়া এখন জায়গা কিন্তু খালি, একটা একটা তাড়াইছে না, জায়গা কিন্তু কি হয়েছে, খালি হয়েছে। খালি হওয়ার পরে এখন উনি এখানে বসাবেন তার খলিফা অথবা তার ছাত্র অথবা তার তাকে যারা তেল মালিশ করে এই টাইপের একজনকে তিনি বসাবেন। আর এই পদটা দখল করার জন্য কিছু মৌলবী তরুণ আলেমরা তার পিছে পিছে ঘুরে, জানে যে ওনার কাছে তেল আছে, কি আছে, ওনার সাথে সম্পর্ক রাখলে ওনার খলিফা হলে কি পাওয়া যাবে, ইমামতি পাওয়া যাবে। কিছু বক্তা ঘুরে ওনার সাথে সম্পর্ক রাখলে ওনার খলিফা হলে মাহফিল পাওয়া যাবে। আল্লাহর কসম, আমার কথা যদি মিথ্যা হয়, এই জুলুম, এই অন্যায়, কেউ কথা বলে না এগুলোর বিরুদ্ধে। আপনারা মনে করেন যে শুধু কমিটির দোষ, শুধু কমিটির দোষ ইমাম বিদায় করার পিছনে? মোটেও না। কমিটির যদি দশ পার্সেন্ট থাকে, নব্বই পার্সেন্ট এই মৌলবীগুলার, এই মৌলবীগুলার ইনভেস্টিগেশন করেন, তদন্ত করেন, আমার সামনে চ্যালেঞ্জে আসেন।